ওই তো দেখ, হ্যাঁচা পেঁচা ভেঙে দে, জোরে জোরে। ওই দেখ, দেখ।
দাদান কোথায়? নেই তো।
ওই তো বলো, ভিডিও দেখবে, ভিডিও দেখবে।
Flashback.
Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি, কারণ এই জ্বর ঠান্ডা লেগেছে, সব সমস্ত শরীর খারাপ আমার সাথে হচ্ছে, তাও মোটামুটি ভালো আছি। অনেকদিন হয়ে গেল চ্যানেলে কোনো ভিডিও আসছে না, টুকটাক প্রবলেমের জন্য, অনেক নানান রকমের প্রবলেম, সব যখন প্রবলেম আসে না তখন একসাথে সব মাথায় চাপ দিয়ে চলে আসে। তো যাই হোক, সামনে যেহেতু পুজো, তো পুজো তো চলেই এসছে, কিছু কেনাকাটি করতে হবে। আমি কিছু কেনাকাটি করবো না, যেহেতু মা আসছে, তো মা বললো যে তুই আয়, তো তার জন্যই মার সাথে যাচ্ছি আজকে শপিংয়ে। দেখি মা কি কি কিনে দেয়। তো তাছাড়াও মনার জামা কিনতেই যাচ্ছি, আমি কিছু কিনবো না, আমাকে কিছু দেবেও না, বড় হয়ে গেছে এখন কি আর দেয়, এখন নিজের টাকায় কিনতে হবে, তাই তো। আর এখানে আমার বর এই যে শুয়ে শুয়ে গেম খেলছে সারাদিন, আর কি আছে, মানে কাল একটা প্রমোশন শুট ছিল, সেটা করে বাড়ি আসলাম দিদি বাড়ির থেকে। তোমাদের চলো একটা জিনিস দেখাই, তোমাদের দেখানোই হয় না, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম না, তো তার জন্য দেখানোই হচ্ছিল না যে আমাকে একজন একটা জিনিস গিফট করেছে, সে কি গিফট করেছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো সুন্দর একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু গিফট করেছে আমার কাকি শাশুড়ি মা। তো এই যে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা এখানে থাকবে না, এটা এখানে রাখবো। ফোন করেছিল, এর জন্য আমি তোমাদের ভালো করে কথাটা বলতে পারলাম না। মা চলে এসেছে। আর এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ফুল এই যে এখন আমি ড্রেসিং টেবিল সাজাইনি, সুন্দর করে যখন সাজাবো তখন তো শুধু ড্রেসিং টেবিলের সামনে বসে রিলস বানাবো, তখন তোমরা দেখতে পারবে। তো সবাই বলছে যে সুন্দর হয়েছে। সাথে আমি এখানে কিন্তু রেখেছি একটা রাধা কৃষ্ণের সুন্দর একটা ফটো ফ্রেম, যেটা আমাকে গিফট করেছে আমার দেওর। তো যাই হোক চলো এখন মা চলে এসছে, যেতে হবে, দেন বাইরে গিয়ে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আমি আর আমার দিদি মিলে বাজারেতে এসেছি। আমার মাকে বলেছি কোথায় আসতে, আর আমার মা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এখন সেই অনেকটা হেঁটে যেতে হবে ওইখানে। মা আমাদের বলেছিল যে আমি কলকাতা বাজারের সামনে আছি, আমরা কলকাতা বাজার
মা এখন বলছে আমি কসমোতে।
কসমোতে। তো যাই হোক এখন আমি আর আমার দিদি অনেকটা হেঁটে যাব, তারপরে মার সাথে দেখা হবে। তো চলো যেতে লাগি। সামনে দাঁড়িয়ে বলে কলকাতা বাজার, চলো।
আমি ওখানে কেন দাঁড়িয়েছি, এটা সমস্যা হয়ে গেছে তাই।
কেন কি হয়ে গেছে?
না বলা যাবে না। টাকা পয়সা চুরি হয়েছে নাকি তোমার? তখন চুরি হতে চাই।
চলো চলো। হ্যাঁ একবারে এক টাইমে পুজোর সময় শপিং করতে এসে মার ব্যাগ দিয়ে টাকা চুরি করে নিয়েছিল।
এই ভিড়ের মধ্যে কতদূর যাবো?
চলো কলকাতা বাজারের দিকেই চলো। গাইজ মলের ভিড়টা দেখো, আমাদের মলে একটা জামাও পছন্দ হয়নি, তাই আমরা আবার অন্য জায়গায় যাচ্ছি।
না না, সাইজ পাওয়া যায়নি।
হ্যাঁ সাইজ পরবা আমার নেবা। গাইজ আর একটা মলে গেছিলাম, আমাদের পছন্দ হয়নি জামা প্যান্ট। তারপরে আমার মা এই যে চা খেতে দাঁড়িয়েছে, আর আমার দিদি ফুচকার দোকান দেখলে ফুচকা মিস করা যাবে না, ও যতই যাই হয়ে যাক এখন ফুচকা খেতে দাঁড়িয়েছে। আর আমি খাবো না, কারণ আমার ফুচকা খেলে পেটে ব্যথা করে, তাই।
চা খাবো না, ভালো জিনিস খাবো। ও মা, একটা চিপস কিনে দাও 10 টাকা। হ্যাঁ খাবো। তো গাইস চলো, সারা এখন মনে হচ্ছে 9টা 10টা বাজবে বাড়ি যেতে। পছন্দ হচ্ছে না, বিশেষ করে আমার সোনু যেরকম টাইপের জামা চায় ওর সেগুলো পছন্দ হচ্ছে না, সেরকম ভালো লাগছে না, তাই আমরা কিনছি না। আর এক জায়গায় যাবো এখন, সেখানে দেখি পছন্দ হয় কি না।
মাছটা খা, সেই লাগছে।
হ্যাঁ আমার মা মাছ এনেছে, তাই আমার মা আমার জন্য লোটে মাছ এনেছে, সেটাই বলছে লোটে মাছটা আজকে বাড়ি গিয়ে খাস, দেখিস কেমন হয়েছে মাছ। আমার মার রান্না এমনিতেও সবসময় ভালো হয়, আমার তো খুব ভালো লাগে। আমাদের হয়ে গেছে।
এ আমার না সোনুর জন্য পারফেক্ট জামা, ওই দেখ
কই লেহেঙ্গা পূজায় পড়বে, লেহেঙ্গা।
লেহেঙ্গা জামাটা।
তোর জন্য সারপ্রাইজ আছে একটা,
তো ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি।
রান্না করে। তো গাইস বাড়িতে চলে এসেছি, আর এসে দেখি রাহুল দা এখানে কি বানাচ্ছ?
স্ন্যাক্স বানাচ্ছি, স্ন্যাক্স।
কিসের স্ন্যাক্স?
সন্ধ্যাবেলা স্ন্যাক্স বানাচ্ছি তোমাদের জন্য।
ও বানাও তাহলে খাবো।
খাবার
গাইস এ সোনু, তোর জন্য তো দিদি কত কিছু কিনেছে সোনু।
পাখা চালাও, পাখা চালাও, কেন পাখা চালাও দাদা, পাখা চালাও।
এ দি তুই ঘুমাস কেন? ওঠ।
যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি।
সারপ্রাইজ গুলো।
ওখানে নাম, ওখানে না, ব্যাগ শুদ্ধ দিক মা, ও বের করুক।
হ্যাঁ ও মা দাও দাও,
নাম নাম শোনা নাম
আরো অনেক কিছু আছে তোমার জন্য।
চয়েস কাশর। দাঁড়াও দাঁড়াও, এই তো কি টাকা দেবে না
আবার বসো বসো এখানে বসো বসো। মা দেখো না
ওদের প্রথম জামা।
আমার কি খুশি দেখো।
আমার সোনুর হাসিতে আর ধরছে না।
হ্যাঁ না দাদা, কি কি আছে বের করো।
Thank you বলো, thank you বলো।
তোমার দাদান কিনে দিয়েছে।
তোমার দাদু দিয়েছে, দাদা। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
পাগল হয়ে গেছে দেখ, পাগল হয়ে গেছে।
ওরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা রে, কেউ নেবে না তোর জামা। ওয়াও কি প্রিটি। বাবা উঁচু করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে ঘোরো, মার দিকে ঘোরো, আম্মার দিকে ঘোরো।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, গায়ে ধরো।
ও মা, ওপা দেখো আর কি কি এনেছে।
ওয়াও, হয়ে গেছে।
এই ওই দেখ রিয়াকশন দেখ কেমন মাম্মা।
আর কি দেখো, দেখো আর
আর কি আছে? ইয়ে
এটা কি পাপা?
তোমার পছন্দ মতন চিকিমিকি।
ও বাবা জুতোটা কেমন হয়েছে?
দেখাও দেখাও
মামামকে দেখাও, মামামকে দেখা।
মাম্মামকে বলো ভালো আছে মাম্মা, বলো দাদা দিয়েছে।
দাদা দিয়েছে। ওসব বাবা রিয়াকশনটা দেখলি না?
চাপি।
এ চেনটা দেখে রিয়াকশনটা দেখলি। ও বা চেনটা বেশি পছন্দ হয়েছে, এটা কিউট। মামামকে দেখাও, চেনটা দেখা। ও
আমার তো জামাটা বেশি পছন্দ।
তোমার পছন্দ হয়েছে বাবা? খুব পছন্দ হয়েছে?
দাদানকে বলো, দাদান thank you, দাদান দিয়েছে টাকা তোমার জামা কেনার জন্য।
আচ্ছা না, আচ্ছা না, দাদানকে বলো খুব পছন্দ হয়েছে দাদান।
দাদান কোথায়? নেই তো।
ওই তো বলো, ভিডিও দেখবে, ভিডিও দেখবে, লজ্জা পাচ্ছে।
বলো তোমারটা দাদান দিয়েছে তোমাকে।
ও খুশিতে ও কি করবে বুঝতে পারছে না।
হাই, এই নাও।
দেখ না নাচছে।
জুতো পরে, জুতো
হ্যাঁ তুমি ভালো আছো?
এই আর ভিডিও করিস না, তাহলে সবাই দেখে নেবে না।
দাঁড়া, জুতোটা পরতে দে।
হ্যাঁ
জুতোটা দেখো মা, ছোট হয়ে গেছে নাকি? ছোট হয়ে গেছে মা?
কে? একদম পারফেক্ট।
না না, পুরো ঠিকঠাক আছে পায়ে।
ঠিক আছে না?
এর থেকে যদি বড় কিংবা ছোট হয় মেয়ে
আমার সোনুর একটু এই চিলিক চালাক বেশি পছন্দ, কিন্তু জামাটা মামারও খুব ভালো লাগছে। আমাকে একদিন পরতে দিবি রে?
না,
দিবি না? দিবি না?
খুব সুন্দর লাগছে মামি।
খুব পিটি লাগছে।
দাদাকে বলো দাদা thank you, দাদাকে বলো এটা তোমার দাদা।
তুমি কি বলছো আমি
দেখ এবার তিন জামা।
আমাদের তিন চামচ।
Thank you.
Sumit now,
Thank you, thank you.
Kishan now.
ঠিক আছে,
নমস্কার করতে পারলাম না।
ঠাকুমা না নমস্কার দিতে হবে না, তোমার বাবা দিয়েছে।
এই ব্যাগে রাখো।
থাক বাবা।
এই
তারপরে কিন্তু রাহুল দা এই যে এখানে আমাদের খাবার বানিয়ে দিয়েছে, খেলাম, বেশ ভালোই টেস্টি, খুব ভালো।
খাবো না তো এখানে
ও মামা, তাম কেমন কেমন বানালো? টেস্টি। আমাদের বাড়ির সামনে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, তুমি কি এখন যাবে?
হ্যাঁ যাবো।
চলো আর বাজি ফাটাবো, চলো।
আমার মাগি আবার চলে যায়।
এটা 11,000।
দুই দিদির ঝগড়া হচ্ছে, এটা কি করেছে অতকে?
আরে আমার এই জায়গাটা ব্যথা, ও আমার লাথি মারছে।
হ্যাঁ হ্যাঁ,
ওর এই হাতটা ব্যথা, এই হাতে গুম করে আমাদের।
ওই তো দেখ, হ্যাঁচা পেঁচা ভেঙে দে, জোরে জোরে। ওই দেখ ওর মেয়ে আছে আবার ওর সাথে, ওর মেয়ে আছে। এদের মার মার না, এদের নাক, এদের নাক মুখ পাঠিয়ে মার।
আমাদের তো কারোর সাথে ঝামেলা হবে, আমাকে ধরবি না, তার গিয়ে কামড়ে দিবি।
হ্যাঁ
কামড়ে দিবি।
আরে আরে ওর মার গলা পাড়িয়ে ধর, গলা পাড়িয়ে ধর। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি করছে দেখ।
এবার দুজনে তো একসঙ্গে। কামড়ে দে, কামড়ে দে,
এদের মার মার, ওর মেয়েটাকে মার, ধরে দে।
পারলি না তুই ওর সাথে।
কেমন মেয়ে, পারলি না?
তুই আমারে দেখ, আমাকে মারছে, তুই আমাকে ধরে রাখছিস, আমি হাত তো বের করতে পারছি না। যে আমাকে মারবে তুই তাকে গিয়ে মারবি, তুই আমাকে ধরবি না।
ওই দেখ বুঝাচ্ছে আরো বুঝছে।
তো গাইজ আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, tata, take care, love you.